আসসালামু আলাইকুম, আমি Shariful Islam, Start With Shariful এর পক্ষ থেকে স্বাগতম। আমার দেওয়ার ডিসক্রিপশন বক্স থেকে আপনি এই সফটওয়্যারটা ডাউনলোড দিয়ে নেবেন। ডাউনলোড দেওয়ার পরে অবশ্যই আপনার উইন্ডারটা ইনস্টল দেওয়া থাকতে হবে, আদারওয়াইজ আপনার কিন্তু এই ফাংশনটা আসবে না। এটার জন্য যেটা করতে হবে, প্রথমেই আপনার ইন্টারনেট কানেকশনটা অফ করতে হবে। ইন্টারনেট কানেকশন অফ করার জন্য রাইট বাটন প্রেস করবেন। আমি ইন্টারনেট অপশনে যাচ্ছি। রাইট বাটন অপশনটা প্রেস করে আপনি যাবেন হচ্ছে চেঞ্জ অ্যাডাপ্টার অপশন। যাওয়ার পরে দেখেন এখানে ইন্টারনেট দেওয়া আছে, I mean internet অপশনটা রাইট বাটন প্রেস করে ডিসেবল করবেন। ডিসেবল করার পরে আপনার কম্পিউটারে কোনো প্রকার অ্যান্টিভাইরাস দেওয়া আছে কিনা সেটা চেক করবেন, থাকলে সেটা অফ করবেন। এর পাশাপাশি আমাদের উইন্ডোজের by default virus threat and protection নামে কিছু ফাংশন আছে, এটা অফ করে দিবেন। দেখেন আমার এখানে সবগুলো অফ করা আছে। এটা আপনি কিন্তু সরাসরি হোম থেকে ভাইরাস থ্রেট অ্যান্ড প্রোটেকশনে যাবেন, যাওয়ার পরে স্ক্যান যে অপশন আছে, manage setting, virus and threat protection, যাওয়ার পরে রিয়েল টাইম প্রোটেকশন সহ যা আছে আমি চাচ্ছি সব কিছু অফ করবেন, যাতে করে একটা দুটো বললে কোনটা অফ অফ করবেন কোনটা অন করবেন সেটা বুঝতে না পারেন। এইটা হয়ে যাওয়ার পরে আরও একটা কাজ কিন্তু আছে, সেটা কি আগে থেকে বলে রাখি, আমাদের নতুন যত সফটওয়্যার আছে এই সফটওয়্যারটা কিন্তু সিক্সটি ফোর বিটের। আপনার কম্পিউটার যদি থার্টি টু বিটের হয় তাহলে কোনো সফটওয়্যার ইনস্টল দিতে পারবেন না যেগুলো আমাদের আপডেট ভার্সন। সো চেক করবেন কোথা থেকে, ডিসপ্লেতে যাবেন, যাওয়ার পর রাইট বাটন প্রেস করে প্রপার্টিস, প্রপার্টিস থেকে প্রপার্টিস থেকে দেখবেন সিস্টেম টাইপ। আমার এখানে সিস্টেম টাইপ হচ্ছে সিক্সটি ফোর বিট। এইটা অবশ্যই অবশ্যই চেক করে নেবেন, আদারওয়াইজ কিন্তু আপনি এটা ইনস্টল দিতে পারবেন না যদি আপনার কম্পিউটারে থার্টি টু বিটের সফটওয়্যার হয়। ওকে, তাহলে আমরা প্রথমেই খেয়াল করতে হবে অবশ্যই ইন্টারনেট অফ আছে কিনা, থ্রেট প্রোটেকশনটা অফ আছে কিনা, আর আমাদের কোনো প্রকার অ্যান্টিভাইরাস থাকলে এটা অফ করে নেবেন। রাইট বাটন প্রেস করে আমরা করব এক্সট্রাক্ট। এক্সট্রাক্ট করার পরে ওকে দিব। ওকে দিলে আমরা সবাই জানি পাসওয়ার্ড হচ্ছে one two three, then okay press করব। এটা সামান্য একটু সময় নেবে, কারণ এটা জিপ ফাইল থেকে একটা ফোল্ডার ক্রিয়েট করবে। এটার জন্য যেহেতু এটা একটা হেভি ফাইল, খেয়াল করেন প্রায় দুই জিবি ফাইল, এটা হইতে কিছুটা একটু সময় নেবে। তারপরও আমি রিয়েল টাইম দেখানোর চেষ্টা করতেছি, আমার ভিডিওতে কিন্তু কোনো প্রকার স্কিপ করা নাই। ওকে, এখন আমরা যাব এখানে, যাওয়ার পরে আমার এখানে যদিও পাসওয়ার্ড দেখা দেওয়া আছে, আমরা অলরেডি পাসওয়ার্ড খুলে ফেলছি। ডাবল ক্লিক করব, অ্যাক্টিভেটর আমি যাব না। এখান থেকে দেখেন মাইক্রোসফট অফিস দুই হাজার উনিশ প্রো, এখান থেকে রাইট বাটন প্রেস করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর আমরা ক্লিক করব। আর এটা যদি আপনি অ্যাক্টিভেটরটা অন করে রাখেন তাহলে কিন্তু আপনার কি হবে, বা আপনার অ্যান্টিভাইরাসটা অন করে থাকলে এটা কিন্তু ইনস্টল দেওয়া যাবে না। সাবধানে একটু কাজ করবেন যদি কোনো অ্যান্টিভাইরাস ইয়ে করা থাকে। এখানে দেখতেছেন smart screen can not be reach right now, দরকার নাই, রান দিব।
রান দেওয়ার পরে আমার কিছুটা লোড নেবে। লোড নেওয়ার পরে আপনাকে ফাংশন দিবে যে আপনি ইনস্টল দিতে চান কিনা বা কীভাবে করবেন। ইয়েস, দেন ইনস্টলেশন প্রসেস চলতে থাকবে, কিছুটা সময় নেবে। আর এটা অফিসটা হচ্ছে দুই হাজার একুশে লঞ্চ করা হয়েছে, তখন সেই আপডেটটা এখানে দেওয়া আছে, একদম একদম সিক্সটি ফোর বিটেরটা একদম সহজ। দেন আপনার এটা রেডি হচ্ছে, কিছুটা সময় নেবে, যেহেতু এটার ভিতরে Microsoft Word, Excel, Access, PowerPoint, SkyDrive বিভিন্ন প্রকার ফাংশন আছে, সেটা হইতে কিছুটা সময় আপনার নেবে, তবে খুব বেশি সময় লাগবে না। আমি একদম রিয়েল টাইম দেখানোর চেষ্টা করতেছি। এখানে সামান্য একটু স্কিপ করছি। ওকে, দেন এখন আমরা ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পরে এখন দেখবো আমাদের সফটওয়্যারটা আসছে কিনা। দেখেন মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশনটা চলে আসছে। এইটা আসার পরে খেয়াল করবেন এইটা কিন্তু এখন অ্যাক্টিভেট না, কেননা আমরা যদি অ্যাকাউন্টসে যাই, অ্যাকাউন্টে যাই, অ্যাকাউন্টে যাওয়ার পরে দেখেন লেখা আছে কি অ্যাক্টিভেশন রিকোয়ার্ড। অনেক সময় দেখা যায় বিশ দিন বা ত্রিশ দিন পরে আপনার কোনো ফাংশনই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। সো অবশ্যই এই কাজটা করবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যখন নতুন করে ইনস্টল দিবেন, যদি সম্ভব হয় মাইক্রোসফটের আপনার লগ ইন দিয়ে নেবেন, তাহলে বেশ কিছু সুবিধা পাবেন। এছাড়া আপনার প্রয়োজন হোক না হোক আপনার কিন্তু এটা অবশ্যই অ্যাক্টিভেট করতে হবে। অ্যাক্টিভেট না করলে আপনি কিছুদিন পরে আপনার এই প্রোগ্রামগুলো ব্যবহার করতে পারবেন না। পরে আপনার যে অ্যাক্টিভেটরটা আছে, দেখেন ম্যাক ভার্সনটা সিএমডি প্রোমো কোড, দেন আপনি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করলেন। প্রথমেই তাহলে অবশ্যই ইন্টারনেট কানেকশনটা অফ আছে কিনা খেয়াল করবেন, তারপর রান দিবেন, তারপরে প্রোমো কোড দিবেন। প্রোমো কোডটা দেওয়ার পরে এখন খেয়াল করেন যে আমরা কি করব, অনলাইন অ্যাক্টিভেশন করব। কোনটা? অফিস। আপনি চাইলে উইন্ডোজটাও কিন্তু অ্যাক্টিভেট করে ফেলতে পারেন এই অ্যাক্টিভেটর দিয়ে। এখন আমরা যদি অফিসটা অ্যাক্টিভেট করতে চাই তাহলে ফোর প্রেস করলাম, তারপরে কি অফিস অবশ্যই আবার ওয়ান প্রেস করলাম। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, যখনই আমরা ইন্টারনেট কানেকশন ছাড়া এটা করতে যাব তখন কিন্তু হবে না। আপনি কি করবেন, রান করার পরে এই প্রোমো কোডের ভিতরে এসে তারপর আপনি ইন্টারনেট কানেকশনটা অন করে দিবেন। অন করে দিলে দেন আবার ফাংশন চলে আসবে। সো আমি কি করব, রাইট বাটন প্রেস করে আমার যে যে চেঞ্জ অ্যাডাপ্টার অপশন, ইন্টারনেট কানেকশনটা অন করব। অন করে দেওয়ার পরে আমার এখানে যে প্রোমো কোডটা আছে অ্যাক্টিভেটরটা, আমি এখানে কি করব, অফিস অ্যাক্টিভেট করব। দেন এটা জাস্ট কিছুটা সময় নেবে। সময় নেওয়া হয়ে গেলে আপনার অফিসে যত প্রকার সফটওয়্যার আছে, M S Word, Excel, Access, PowerPoint, সকল সফটওয়্যার কিন্তু অ্যাক্টিভেট করে দিবে। একটু সময় লাগবে, আমরা একটু স্কিপ করছি।
ওকে, খেয়াল করেন খুব চমৎকারভাবে কিন্তু মাইক্রোসফট অফিস দুই হাজার উনিশ এটা অ্যাক্টিভেটেড হয়ে গেছে, কারণ এখানে পার্মানেন্টলি অ্যাক্টিভেট কথাটা চলে আসছে। সো এইভাবে কিন্তু খুব সহজেই আমরা এটা করতে পারি। আমাদের দেখেন একদম একদম গ্রিন সিগন্যাল চলে আসছে যে প্রোডাক্ট অ্যাক্টিভেশন সাকসেসফুল। এরপর আমরা দেখব যে আসলেই আমার এটা আমি ঠিকমতো করতে পেরেছি কিনা। তার জন্য আমি এটাকে ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পরে একটু আগে খেয়াল করেছিলেন যে আমরা এমএস ওয়ার্ডটা ওপেন করেছিলাম। ওপেন করার পরে আমরা যখন এখান থেকে অ্যাকাউন্ট অপশনটা গেছিলাম তখন কিন্তু এটা অ্যাক্টিভেট করার ফাংশনটা অন ছিল না। এখন দেখেন এটাকে লেখা আছে কি মাইক্রোসফট অফিস দুই হাজার উনিশ প্রোডাক্ট অ্যাক্টিভেটেড। তার মানে আমরা সাকসেসফুলি খুব সুন্দরভাবে মাইক্রোসফট অফিসটা অ্যাক্টিভেট করতে পারলাম। আশা করি ঠিক এই প্রসেসগুলো আপনি যদি আমার মতো দেখেন বা করেন, আপনি খুব সহজেই এমএস ওয়ার্ডটা ইনস্টল দিতে পারবেন বা অফিস যত প্রকার সফটওয়্যার আছে ইনস্টল দিতে পারবেন এবং খুব সহজেই অ্যাক্টিভেট করতে পারবেন। এখন চাইলে আপনি একদম যতদিন পর্যন্ত উইন্ডোজ দেওয়া না লাগে ততদিন পর্যন্ত অনায়াসেই আপনি মাইক্রোসফট অফিসের যত সফটওয়্যার আছে সহজেই আপনি ব্যবহার করতে পারবেন। খুদা হাফেজ।